নাগেশ্বরী কচাকাটা কলেজে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর রিপোর্ট।
সকল শিক্ষার্থীদের মাঝ থেকে এই চারটি টিম গঠন।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা কলেজে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮শে অক্টোবর দুপুরে কলেজ প্রাঙ্গণের খেলার মাঠে উৎসবমুখর পরিবেশে টুর্নামেন্টের উদ্বোধন করেন নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কচাকাটা কলেজের সভাপতি সিব্বির আহমেদ। টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করেছে: আয়াজ আহমেদ ফুটবল একাদশ, রাজা বাদশা ফুটবল একাদশ, জুলাই ৩৬ ফুটবল একাদশ এবং নিউ প্রতিশ্রুতি ফুটবল একাদশ। দলগুলোর নেতৃত্বে রয়েছে যথাক্রমে কচাকাটা কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ আজাদ হোসেন, সহকারী অধ্যাপক আইসিটি মোহাম্মদ মিজানুর রহমান জুয়েল, প্রভাষক ফয়সাল আহমেদ রনি ও রসায়ন বিভাগের প্রদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম। লীগ ভিত্তিক মোট ছয়টি খেলা অনুষ্ঠিত হবে, যার স্কোরের ভিত্তিতে ফাইনাল পর্বে মুখোমুখি হবে সেরা দুই দল। টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কচাকাটা কলেজ শাখা ছাত্রদল। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কচাকাটা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী সহ বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন।
যে আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের যে মানসিক যে একটি শক্তি দরকার, সেই শক্তি অর্জনের জন্য সেই খেলাধুলাটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা প্রতিযোগিতা করবেন, কিন্তু অন্যের ক্ষতি করে না।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ বল্লভের খাস ইউনিয়নের প্রশিক্ষণপ্রাপ্ত দুইটি নারী গ্রুপের সদস্যদের মধ্যে ৫০টি সেলাই মেশিন বিতরণ করেন। এর আগে প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের ২০ দিনের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বল্লভের খাস ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ নূর জামাল, ইউপি সদস্য মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ বসির উদ্দিন এবং ইউনিয়ন গ্রাম পুলিশের সদস্যবৃন্দ।